দোকানের মতো চিকেন তন্দুর বানাবো আজ বাড়িতে, তাই নিয়ে নিলাম দুটো গোটা লেগের পিস এবং সেগুলোতে ছুরি দিয়ে কাট লাগিয়ে নেব কয়েকটা, যাতে কি হবে ম্যারিনেশনের সময় মশলা এবং নুন ভালো করে ভেতর পর্যন্ত চলে যাবে। এরপর এই কাট লাগানো থাইগুলোতে দিয়ে দেব নুন আর লেবু এবং রেখে দেবো আধ ঘন্টার জন্যে। এবার সেকেন্ড ম্যারিনেশনের জন্যে একটা মিশ্রণ তৈরি করে নেব। এই চিকেন তন্দুরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুবই কম তেলে হয় বলে রাত্রের ডিনারে খেলেও কোনো অসুবিধা হয় না। আমরা তো মাঝে মাঝে শুধুমাত্র এই চিকেন তন্দুর দিয়ে ডিনার সেরে ফেলি। এখানে আমি মিশ্রণটা তৈরি করার সময় একটু মাত্র তেল দিচ্ছি, কারণ দইয়ের মধ্যে অলরেডি ফ্যাট থাকে, যার জন্য চিকেনটা কিন্তু ময়েস্ট থাকে। এই মিশ্রণটার মধ্যে এবার ম্যারিনেটেড মাংসগুলো ভালো করে মাখিয়ে ওপর থেকে দিয়ে দেব একটু বেসন আর রেখে দেব 1 ঘন্টার জন্য। এই সময় একটা ট্রেতে তেল মাখিয়ে ট্রেটা হিট করে নেব এবং তার মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে আমি 350 ডিগ্রি ফারেনহাইটে আধ ঘন্টার জন্য রেখে দেব। তারপর উল্টে ওপর থেকে একটু বাটার ব্রাশ করে আরেকবার বেক করে নিলেই আমাদের তন্দুর চিকেন রেডি। ওভেন না থাকলে তাওয়াতেও কিন্তু উল্টে পাল্টে এই তন্দুরি বানিয়ে নেওয়া যায় খুব সহজেই।